আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি জানি আমার মতো আপনাদেরও এই কুরবানির মাংস খাইতে খাইতে মুখের রুচি দৌড়তেছে, তাই রুচির ঔষধ তৈরি করতেছি। দেখুন, এই রেসিপিটি যদি আপনারাও বাড়িতে এরকম করে খান তাহলে কিন্তু রুচির জন্য আলাদা করে কোনো আর ভিটামিন লাগবে না। অন্যভাবে শুটকি দিয়ে আজ একটা recipe তৈরি করবো, তে রুচি থাকবে না, রুচি দৌড়ে চলে আসবে। এই শুটকির রেসিপির জন্য দেখেন, এই শুটকিটা আমি নিছি। আগে প্রথমে এগুলো আমি ভেজে নিচ্ছি, ঠান্ডা পানির মধ্যে ভিজে রাখবো। আর তরকারির মধ্যে নিয়েছি আলু কুচি করে, তারপরে নিছি পটল, আর নিছি দুইটা কদর। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং রসুন কুচি। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কালাই জিরা, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি জিরে বাটা এবং আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি রান্নার তেল। সব কিছু দেওয়া শেষ করে এখন আপনি ইচ্ছা মতো হাত দিয়ে মাখাতে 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 সেই সুন্দর করে মাখান যখন হয়ে যাবে, তখন আপনার মনে করেন ওই ভিজে রাখা শুটকিগুলো দিয়ে দেবেন। তারপরে আবারও মাখান শুরু করে দেবেন। তারপরে মাখাতে মাখাতে যখন মাখানো হয়ে যাবে তখন মনে করেন আপনার পানি ঢেলে দেবেন। পরিমাণ মতো পানি দিয়ে চুলার উপরে উঠে দিচ্ছি। তারপরে যখন দেখবেন এরকম নিচে পোড়া পোড়া হয়ে গেছে, তখনই বুঝবেন হয়ে গেছে। এরকম করে রান্না করলে কিন্তু অনেক টেস্টি এবং মজাদার হয়। আর ভাত আপনি এক প্লেট না, এক গামলা শেষ করে দেবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।